ঘরে থাকা মাত্র অল্প কয়েকটি উপকরণে মজার এই মিনি বিস্কুটগুলো আমি তৈরি করে নিব। এটা বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দেব 2 চিমটির মতো লবণ। আমি আধা কাপ চিনিকে এভাবে ব্লেন্ডার জারের মধ্যে 2 টুকরা ছোট ছোট দারচিনি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ডিমের সাথে এবার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর দেখতে এই রকম হয়েছে। এবার আমি দিয়ে দেব 2 টেবিল চামচ রান্নার তেল। চাইলে এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে তেলটা দিয়েই তৈরি করছি। এবার খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আধা কাপ কর্নফ্লাওয়ার, আধা কাপ ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, গুঁড়া দুধটা স্কিপ হয়ে গিয়েছে। সব কিছু মিশিয়ে আমি এবার ডোটাকে তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আমি 10 মিনিট রেস্টে রাখার পর তৈরি করার আগে আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নেব। চাইলে বেকিং পাউডারটা আগেও দিতে পারেন। বেকিং পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটি স্টিলের প্লেটে আমি কাগজ বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার একদম ছোট ছোট করে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। বিস্কুটগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, দেখতে এই রকম হবে। একটু ফাঁকা ফাঁকা করে আমি বিস্কুটগুলো দিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে আমি একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে আমি বিস্কুটগুলোকে 15 মিনিটের মতো বেক করে নেব। 15 মিনিট পর দেখতে এই রকম হয়েছে। এখন আমি বিস্কুটের প্লেটটাকে তুলে নিচ্ছি। বিস্কুটগুলো ঠান্ডা হবার পর তারপর কিন্তু নিজে নিজেই উঠে আসবে। গরম বিস্কুটগুলো উঠাতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বিস্কুটগুলো ঠান্ডা করে তারপর তুলে নিতে হবে। বিস্কুটগুলো তৈরি করে বাচ্চাদের জন্য কিন্তু দীর্ঘদিন কৌটায় ভরে সংরক্ষণ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।